সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
মাদারীপুর জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবা নিতে এসে ভোগান্তির শিকার হবার অভিযোগ করেছেন একাধিক আবেদনকারী। দীর্ঘ সময় অপেক্ষায় ভুক্তভোগী আবেদনকারীরা বলেন, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু বারবার নানা অজুহাতে ফাইল ফেরত দিচ্ছে। তবে এটা আমাদের জন্য খুবই হতাশাজনক।
সকাল 9টার দিকে আসছি, কিন্তু এখনো ফিঙ্গার দিতে পারি নাই। একটা পাসপোর্টের আবেদন করার জন্য যদি একটা ফিঙ্গার দিতে যদি এত সময় লাগে, তাহলে বাকি কাজ তো পড়ে রয়েছে, তা কত সময় লাগে তো বলাই যায় না।
আমি পাসপোর্ট অফিসে আমার একটা পাসপোর্ট ছিল, আরও 3 বছরের ডেট আছে। আবার ই পাসপোর্ট বানানোর জন্য আসছি, সকালে আসছি, সম্পূর্ণ কাগজপত্র ঠিক আছে। ওখানে ভিতরে যাওয়ার পরেই বলে সার্ভারের সমস্যা। বের করে আসার পর আবার 2 ঘন্টা দাঁড়িয়েছি, আগে ছিলাম 2 ঘন্টা দাঁড়ানো।
সকালে আসছি, তিনবার ঢুকছি, তিনবারই সার্ভার সমস্যা বের করে দিচ্ছি।
আমরা আসছি মূলত পাসপোর্ট করতে। তো আমরা আসছি বেশ কয়েক কয়েক ঘন্টা আগে। ফাইল দেওয়ার পর মূলত কাজ হচ্ছে উপর থেকে সাইন করে ফাইলটা নিচে ট্রান্সফার করে। এই সাইনের জন্যই মিনিমাম 1 ঘন্টা যাবত বসে আছি। এখানে অসুস্থ রোগী আছে, এই যে বসা আছে মুরব্বী।
আপনি কি আপনার পাসপোর্ট করার জন্য আসছেন?
আপনার ওই 4-5 ঘন্টা হয়ে গেছে।
দীর্ঘ 5 ঘন্টা হয়ে গেছে।
4-5 ঘন্টা।
হ্যাঁ, 4-5।
তুমি?
আমি আসছি প্রায় 5-6 ঘন্টা হয়ে গেছে, এখনো মনে করেন।
এই ফিঙ্গারের জন্য অপেক্ষা করছো?
12টার থেকে এখন কয়টা বাজে? এই কয় ঘন্টা?
এখন 2টা 49।
তাহলে 12টা বাজে এই জায়গায় আসছি।
লোকদের কিভাবে এন্ট্রি করেন এখানে?
এখানে লোক যারা, যাদের গার্জেন আছে, যাদের বয়স হয় নাই, তাদের মা অথবা বাবা দেখে এন্ট্রি করি। আর কিছু লোক আছে অসুস্থ লোক নিয়ে আসে, তাদের সাথে যে লোক আসে তাদের নাম এন্ট্রি করি।
বহিরাগত লোক দ্বারা দালাল চক্র আছে?
না না, আমাদের সামনে।
কিন্তু এখানে তো দালাল চক্র ঢোকে।
সেটা জানা নেই আমার।
গ্রাহক সেবা নিয়ে কথা বলছেন মাদারীপুর জেলা আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক হেলাল উদ্দিন।
আবেদনকারীর ধরন অনুযায়ী, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, যাদের টেকনিক্যাল পদগুলো আছে, তাদের ক্ষেত্রে আমরা ওই প্রমাণ সাপেক্ষে ওই পদের সাপেক্ষে কাগজটা আমরা চেয়ে থাকি। এবং সাধারণ পাবলিক ক্ষেত্রে যাদের কোনো ওই ধরনের কোনো পেশা নাই, কোনো ইম্পর্টেন্ট পেশা, সেক্ষেত্রে তাদের কোনো পেশা কাগজ করার প্রয়োজন নাই। আর আমরা এখানে সুপার এক্সের ফির কথা বলছেন আপনি, সুপার এক্সের পাসপোর্ট আবেদন এখানে জমা নেই। এটা আমরা আজকে আবেদন জমা দিলে ওটা এখানকার লোক ওই দিন বিকালে অথবা পরের দিন আমরা ঢাকাতে সংগ্রহ করতে তাদের এটা সুপার এক্সপ্রেসটা। আর সাধারণ পাসপোর্ট যেটা আছে, এটা হচ্ছে আপনার 21 দিন পর এটা এখান থেকে সংগ্রহ করতে পারবে সে। জরুরি পাসপোর্ট 7 কর্মদিবস।
7 মধ্যে সে পাসপোর্টটা এখান থেকে সংগ্রহ করতে পারবে। হয়তো পরে যে শুক্র শনি বন্ধ বা সরকারি ছুটি থাকে, সেক্ষেত্রে হয়তো একদিন আগে পরে হতে পারে। তা আশা করি আমাদের পাসপোর্টগুলো আগেই চলে আসে, এখানে দেরি হচ্ছে যেহেতু পুলিশ ভেরিফিকেশন নাই এখন, ডিউটি টাইম তারা পাসপোর্ট পেয়ে যাচ্ছে। অনেকে আমাদেরকে এও প্রশ্ন করে যে আমার পাসপোর্টের ডেট তো হয়েছে আরও পরে, কিন্তু পাসপোর্ট মেসেজ পেলাম, আপনি দিবেন কি না? আমরা পাসপোর্ট যেহেতু আসছে আপনি নিতে পারবেন। পাসপোর্ট আবেদন করতে হলে প্রথমে তাকে অনলাইনে ফর্ম আবেদন, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং টাকাটা অনলাইনে জমা দিতে হবে। আর আবেদনপত্রের সাথে তাকে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি দিতে হবে এবং সাথে মূল জন্ম নিবন্ধন অনলাইন ভেরিফাই, যে অনলাইন ভেরিফাই কপি দিতে হবে, ডিজিটাল যেটা জন্ম নিবন্ধন এবং ন্যাশনাল আইডি সবাই তো ডিজিটাল, এটা ন্যাশনাল আইডি কার্ড, এই কাগজগুলো দিতে হবে তাকে। যদি বাচ্চারা যদি অপ্রাপ্ত বয়স্ক থাকে, সেক্ষেত্রে বাবা মায়ের আমরা ভোটার আইডি কার্ড অথবা যারা প্রবাসে থাকে জন্ম নিবন্ধন, বাবার মায়ের তো ম্যাক্সিমাম তো বয়স্ক, তাদের আর ভোটার আইডি কার্ড থাকে, জন্ম নিবন্ধন প্রয়োজন নাই। সেক্ষেত্রে অপ্রাপ্ত বাচ্চাদের ক্ষেত্রে বাবা মায়ের ভোটার আইডি কপি দিতে হয়। আবেদনকারীর কাছে ভুয়া কাগজপত্র, আমরা যে আবেদনগুলো এখানে জমা দেয় অরিজিনাল কাগজপত্র তারা জমা দিবে এখানে, সেটা তালাকনামা হতে পারে, কাবিননামা হতে পারে বা প্রফেশনাল সার্টিফিকেট হতে পারে। এখান থেকে আমরা আগে যাচাই বাছাই করে অরিজিনাল কাগজগুলো আমরা জমা নিয়ে নিই। এখানে আসে লাইন ধরে যারা আসবে, আমরা তাদের কাছের সাথে সাথে আমাদের এই NID verified check, fingerprint check এবং যে অন্যান্য ডকুমেন্ট চেকগুলো আমরা নিজ থেকে আমরা আবেদন জমা নিয়ে নেই এবং কোম্পানি হ্যান্ডেল করে এবং আমরা নিজ থেকে তাদেরকে সেবাটা প্রদান করে থাকি। প্রথম যে ব্যক্তি প্রথম আসেন তার হয়তো বা কাজটা দেখা গেছে 15-20 মিনিটের আধা ঘন্টা কাজটা হয়ে যায় প্রথম ব্যক্তির কাজটা। দ্বিতীয় ব্যক্তি যখন লোক বাড়বে তখন আসতে একটু সময়টা একটু বেশি লাগে একটু। আমি আসার পর আমি শতভাগ আবেদন জমা নিচ্ছি, আমার অফিস থেকে কোনো লোক ফেরত যাচ্ছে না। তার কাগজটা হতে সে 1 ঘন্টা পরেও দিয়ে যায়, কোনো শর্ট থাকে বা আইডি কার্ড নিয়ে আসলো না।
কাগজপত্র শর্ট থাকলে তো আবেদনই নিবে না।
না, এক কাগজটা সে শর্ট আসছে, কাগজটা নিয়ে আসতেছি আমি, কাগজটা বাসা কাছেই আছে, আমি নিয়ে আসছি। তখন তারপর তাকে সুযোগ দেওয়া হয় যে আপনি কাগজটা নিয়ে আসেন, আপনি কাজটা আজকেই করে যান। কিন্তু আমি নিশ্চিত করে শতভাগ বলতে পারি, আমার এই অফিস থেকে আমি আসার পর থেকে কোনো লোক আবেদন অফিসে আসছে কাজ করে যাবে না, এটা হবে না। আসছে কাজ করে যাবে, কাগজটা যদি দেরিও হয় সে নিয়ে এসে সেকেন্ড বার দিয়ে কাজটা করে যেতে পারে। আমার এখানে জানা মতে আমার কোনো এখানে অফিসে কোনো দালাল চক্র নাই। আমি আসার পর থেকে আপনারা দেখবেন ঢোকার সময় হয়তো আপনারা দেখছেন যে খাতায় নাম এন্ট্রি করে ঢুকতে হয়, হয়তো আগে ছিল কিনা জানি না। আমার আসার পরে আমি ওখানে আনসার সদস্য বসিয়ে দিয়েছি, আবেদনকারী তিনি আবেদন করতে আসবেন, তার সাথে কোন তৃতীয় ব্যক্তি আসে, হয়তো বাবা মা আসে, সেও তার নাম এবং সবার এখানে সব যারা আসবে, যদি আবেদনকারী ছাড়া কোনো লোক এখানে আমার লোক নেই, কেউ ঢুকতে পারে। যদি কোনো কারণে ভুয়া তথ্য দিয়ে আসে, তাও সেখানে নাম এন্ট্রি করে মোবাইল নাম্বার ভিতরে ঢুকবে সে। আমার এখানে আপনি দেখে থাকবেন, আপনি আসার পরে আমার দেখছেন আমার কাছে যে ফর্মগুলো আসছে ইন্টারভিউ করার জন্য, সমস্ত ফর্মগুলোই কিন্তু আমি একটা ফর্মে ব্যাক যাইনি এখান থেকে, এবং যেভাবে আসছে ফর্মগুলো সেভাবেই সিরিয়ালের মধ্যে এবং লোক দেখাই দেওয়া হয়েছে। এখানে আমার এখানে কোনো বিশেষ চিহ্ন বলতে কোনো কথা নেই। আমার কাছে আবেদন করতে আসবে, তিনি আবেদন করে চলে যাবেন।
বিশেষ করে একজনে বললো যে রাকিব নামের একজন, উনি এই মানে টাকার মাধ্যমে যেগুলা করে, উনি মানে টাকার মাধ্যমে ইমার্জেন্সি কাজগুলো করে দেয়। আপনার এখানে সংশ্লিষ্ট ওই বিষয়টা আপনি জানেন কি?
না, আমার কাছে যদি এই ধরনের কোনো তথ্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ দিতে পারে, তাহলে তাহলে অফিসিয়ালি আইনানুগ ব্যবস্থা আমি গ্রহণ করব। ডিজিটালাইজেশন ব্যবস্থা এখানে যে জেলা শহর মাঝে মাঝে হঠাৎ হয়তো দেখা যাচ্ছে আমাদের জেনারেটর আছে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে জেনারেটর বিদ্যুতের ঘাটতি হয় না। যদি কখনো কোথাও নেট যদি কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের একটু প্রয়োজন সেবা দিতে সমস্যা হয়। তবে আমরা সাথে সাথে ঢাকাকে অবহিত করি এবং যারা সংশ্লিষ্ট সেবাদানকারী প্রতিষ্ঠান আমাদের সাথে আছেন, তারা সাথে সাথে রেসপন্স করে এবং আমাদের হেড অফিস তারাও এবার আন্তরিক, সংশ্লিষ্ট শাখায় আমরা যোগাযোগ করলে এবং তারাও মোবাইলের মাধ্যমে টেলিফোনে যোগাযোগ করে যেসব ভেন্ডর যারা আছেন তারা সাথে সাথে একা কাজটা আমাকে সলভ করার চেষ্টা করেন। জনবল সংকট একটু আছে, জনবল থাকলে আবার একটু বাড়তি হলে ভালো হয়। আবেদন করার যে আমার পরামর্শ হলো, আপনারা যদি পারেন নিজেরা আবেদনটা করবেন যদি সম্ভব হয়, কিন্তু আপনারা জেনে থাকবেন মাদারীপুর জেলাটা হচ্ছে বিদেশি অধ্যুষিত এলাকা। তারা জন্ম নিবন্ধন আমার অনলাইন করে নিয়ে আসে, এনআইডি করে নিয়ে আসে। আমার যখন অনলাইন এনআইডি থাকবে, জন্ম নিবন্ধন থাকবে, আমার তো পাসপোর্ট তাকে দিব সেই হিসেবেই। কিন্তু এখন তো এখানে ম্যাক্সিমাম লোক শুনি তারা জাহাজে যায় বা অন্য কোনো কন্ট্রাক্টে যায়, এখানে নাকি মাফিয়া চক্র আছে শুনি। এটা তো হয়তো আমি আবেদন করার উদ্দেশ্য হবে আপনারা সঠিকভাবে বৈধভাবে বৈধ পথে বিদেশ যাবেন এবং বৈধ পথে টাকাটা বাংলাদেশে পাঠাবেন। তাদের কাছে এই উদ্দেশ্য এটা, কোনো মাফিয়া চক্র কোনো দালালের কাছে আপনারা যাবেন না। এখন পাসপোর্ট অফিস থেকে, সমস্ত পাসপোর্ট অফিস থেকে বিশেষ করে লোকাল অফিসগুলোতে দুই ধরনের পাসপোর্ট, একটা অফিসিয়াল পাসপোর্ট আর একটা সাধারণ পাসপোর্ট। সাধারণ পাসপোর্টের 5 বছরের ফি হয়েছে আপনার 4025 টাকা, আর জরুরি ফি হয়েছে আপনার 6325 টাকা। সুপার এক্সপ্রেস ফি আপনার 10,350 টাকা ফি।
সাধারণ পাসপোর্ট কত দিনে?
21 দিনে।
তারপর ইমার্জেন্সি?
7 কর্মদিবসে।
সুপার?
সুপার 72 ঘন্টার ভিতরে।
72 ঘন্টার ভিতরে।